চ্যানেল আর ফেসবুক পেজ যেটাই হোক। সো আজকে একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় মনে করি যে আমাদের বিদেশ থেকে যে পেমেন্টগুলো আসে, পেমেন্ট আমাদের ব্যাংকে আসে, এটা কিভাবে আসে বা আসার পরে বাংলাদেশে কি কি হয়। তো বেসিক্যালি একটা হচ্ছে রেমিটেন্স, ফরেন রেমিটেন্স, যেটা প্রবাসী ভাইয়েরা পাঠায়, তাদের টাকাগুলো সরাসরি এখানে ব্যাংকে জমা হয়, যেখানে সার্টিফিকেট দিয়ে বা এনআইডি কার্ড দিয়ে টাকাটা বের করতে হয়। আমাদের এক্সপোর্টের পেমেন্টটা এরকম না, এটা সম্পূর্ণ ব্যতিক্রম। একটা বায়ারের প্রথমত বিদেশে আমরা একটা কোম্পানির সাথে যখন আমরা চুক্তি করি বা বায়ারের সাথে করার পরে বায়ারের ব্যাংক এবং আমাদের ব্যাংকের সাথে একটা কানেকশন হয়। তো প্রথম পেমেন্টটা আসার পরে সেই কানেকশনটা স্থাপন হয়। সাপোজ আমি আপনাকে দুইটা উদাহরণ দেই। সৌদি আরবে আমার একটা পার্টি আছে, ধরেন মাজেদা মুতায়ের আল সারাওয়ানি। এই পার্টিটা যখন আমাকে পেমেন্ট করে, তো আমাদের ও আমার অ্যাকাউন্টে সব ডিটেলস নেয়, আমার কোম্পানি অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, তারপর beneficiary name, beneficiary number, SWIFT code, আমার ব্যাংকের অ্যাড্রেস এবং আমার কোম্পানি অ্যাড্রেস, এই সমস্ত ডিটেলসগুলো আমার নিয়ে নেয়। তো এই সমস্ত ডিটেলসগুলো যখন তারা আমার নিয়ে নেয়, তারা যখন টিটি করতে চায়, এবং একটা একটা থাকে যে আমাদের যেমন থাকে পারপোজ অফ ট্রানজেকশন, ঠিক এরকম আমাদের পারপোজ অফ ট্রানজেকশন থাকে, ওইখানে আমরা কন্ট্রাক্ট নাম্বার দেই। মনে করেন আপনি সৌদি আরবে একটা পার্টির সাথে বিজনেস করতেছেন, তাদের সাথে বিজনেস করার জন্য একটা কন্ট্রাক্ট নাম্বার থাকে। সাপোজ এটা আপনি জেড এস জিরো ওয়ান দেন, মক্কা জিরো ওয়ান দেন বা সৌদি জিরো ওয়ান দেন, যে কোনো একটা কন্ট্রাক্ট নাম্বার থাকে, বা আপনার যেটা আপনি নিজে বানিয়ে নিতে পারবেন, এটা ডিজিট এবং অ্যালফাবেট মিলিয়ে। তো তারা যখন পেমেন্ট করে, পারপোজ অফ ট্রানজেকশনের জায়গায় ওই কন্ট্রাক্ট নাম্বারটা দিতে হয়। তাইলে এই ব্যাংকে যখন টাকা আসে, বুঝতে পারে এই ব্যাংক যে তোমার এই টাকাটা কিসের বিনিময়ে আসলো বা কোন কন্ট্রাক্টের উপরে আসলো বা এক্সপোর্টের কোন ডিটেলসগুলো আমার নিয়ে নেয়। তো এই সমস্ত ডিটেলসগুলো যখন তারা আমার বিনিময়ে আসলো বা কন্ট্রাক্টের উপরে আসলো বা এক্সপোর্টের কোন ইনভয়েসের উপরে আসলো, তো তখন ব্যাংকে যখন পেমেন্টটা আসে তখন তার এবং অবশ্যই সুইফট নাম্বার দিতে হয়। সুইফট নাম্বার ছাড়া আপনার টাকা আপনার ব্যাংকের বা আপনার শাখায় কোনোদিন আসবে না। এটা সাধারণত লোকাল অফিসে চলে যাবে অথবা প্রধান শাখায় চলে যাবে। যখন আপনি সুইফট নাম্বার দিবেন তখন আপনার একেবারে আপনার শাখায় আপনার টাকাটা মানে সুইফটে আসবে। তো প্রথমত আমাদের যখন ধরেন সৌদি আরবের থেকে যখন টিটি করে, এই টাকাটা টিটিটা সমস্ত ইনফরমেশন সহ চলে যায় হইতেছে ইউএসএ, আমেরিকা। আমেরিকাতে ওই টিটিটা সিটি ব্যাংকে, আমেরিকার সিটি ব্যাংকে চলে যায়। তো আমেরিকার সিটি ব্যাংকে যাওয়ার পরে ওটা অথরাইজ হয়, ওরা ভালো মতো চেক করে যে আসলে পেমেন্টটা কোন কোম্পানিতে যাচ্ছে, কি না যাচ্ছে, এটা বেনিফিশিয়ারি চেক করে তখন তারা বাংলাদেশে তারা পেমেন্টটা ছাড়ে। তো নর্মালি সৌদি থেকে ইউএসএ যেতে দুই দিন সময় লাগে এবং ইউএসএ থেকে বাংলাদেশে এইটা ব্যাংকে সুইফটে এই টিটিটার পেপার আসতে দুই দিন সময় লাগে, চার দিন। পাঁচ নম্বর থেকে ছয় নম্বর দিন আমরা টাকা ক্যাশ করতে পারি। সুইফটে আসার পর কি হয়, আমি একটু জাস্ট প্রসেসটা বলি। সুইফটে আসার পর আপনার যখন টাকা সুইফটে এসে পড়ছে, তখন হইতেছে সুইফটে আসার পর তারা একটা তিন পাতার একটা স্লিপ দেয়, তিন পাতা বা দুই পাতার একটা স্লিপ দেয়, এটা ব্যাংকের কপি থাকে, এটা আমি দেখাইতে পারবো না, কনফিডেন্সিয়াল। তো সুইফট দেওয়ার পরে, সুইফটের দুইটা পাতা দেওয়ার পরে ওইটা আমরা ব্যাংকে সাধারণত প্রথম অফিসারের কাছে নিয়ে যাই, যারা কিনা টিটির কাজ করেন, যারা এক্সপোর্ট সেক্টরে টিটির ভাঙানোর বা টিটি এগুলো যারা ক্যাশ ইনসেন্টিভের দায়িত্বে থাকেন অফিসাররা, যারা স্যাররা আছেন, তো প্রথম ওইটা আসার পরে ব্যাংকে আসে। ব্যাংকে আসার পরে ডিজিএম ব্যাংক, ডিজিএম যে থাকেন ব্যাংকের ম্যানেজার, উনি মার্ক করেন। দুজন ম্যানেজার ব্যাংকে উনি মার্ক মার্ক করেন। মার্ক করার পরে ওনারা চেক করেন। তারপর প্রথমে একজন অফিসারের কাছে যায়, সে আমাদের পার্টিকে ফোন দেয়, বায়ারকে, সেলারকে ফোন দেয় বা আমাদের এক্সপোর্টারকে ফোন দেয় যে ভাই আপনার টিটি আসছে, চেক করেন। তো টিটি আসার পর তখন কি হয়, আমরা আমাদের ওই যে বায়ার, যে পার্টি টিটি আসছে তার সাথে যে আমার একটা কন্ট্রাক্ট ছিল, ওই কন্ট্রাক্টের একটা পেপার থাকে ব্যাংক অথরাইজ করা, সেই পেপারটা আমরা নিয়ে আসি। সেই পেপারটা আমরা নিয়ে আসার পরে আমরা একটা ব্যাংকে ডিজিএম বা এজিএম বরাবর একটা অ্যাপ্লিকেশন দিই যে আমার একটা পেমেন্ট আসছে, আমার পেমেন্টটা রিলিজ করাতে হেল্প করে বাধিত করবেন, একটা অ্যাপ্লিকেশন, টাকাটা যাতে ক্যাশ করার জন্য। তো ওই অ্যাপ্লিকেশনটা নিয়ে এবং কন্ট্রাক্টটা নিয়ে, টিটি পেপারটা নিয়ে সাধারণত ব্যাংকের যে কোনো পিয়নকে দিয়ে আমরা এজিএম কে সবকিছু সাইন টাইন করানোর পরে প্রথম অফিসারের কাছে দিই, যিনি কাজটা করবেন। উনি এগুলো সবকিছু উনি একটা ব্যাংকের ড্রাফট পেপার বের করেন, ড্রাফট পেপার বের করেন। ড্রাফট পেপার বের করে আসলে কি যে অনেক কিছু আমি দেখাইতে পারতাম, বাট ওটা মুখে বলতে হইতেছে, কারণ ওটা দিলে ইউটিউব ব্যান করে দেবে। তো ড্রাফট পেপার যেটা থাকে, তবে আমি খালি পেপার পেলে দেখাবো ইনশাল্লাহ। ড্রাফট পেপারে তারা ফুল লেখেন। ড্রাফট পেপারে কি কি থাকে জাস্ট বলি আমি, হ্যাঁ আমি সামনেই তো আমার নেম অফ পার্টি, যেটা আমার কোম্পানির নাম থাকবে, রেমিটেন্স ব্যাংক, যে কোম্পানি থেকে টাকাটা আসছে, রেফারেন্স নাম্বার, ওখানে একটা ব্যাংকের টিটির পরে রেফারেন্স নাম্বার থাকবে, নেম অফ ক্রেডিট ব্যাংক, যে ব্যাংকের থেকে আসছে, মানে যে ব্যাংকে যে মাঝখানে যে একটা মধ্যস্থ ব্যাংক আছে সিটি ব্যাংক আমেরিকার ওইটা, তারপর কত অ্যামাউন্ট, তারপর কত আজকে ডলারের রেট কত বা ইউরো রেট কত, এক্সচেঞ্জ আর্নিং, ব্যাংকের একটা আর্নিং থাকে, ডিডাকশন করে ব্যাংক একটা অ্যামাউন্ট, ফিফটিন পার্সেন্ট ভ্যাট, তারপর ওয়ান পার্সেন্ট সোর্স ট্যাক্স, মনে করেন দশ লাখ আনলে দশ হাজার টাকা আমার income tax, then net amount submit করে তারা, তারপর party account number, advance number দিয়ে, ডেট নাম্বার দিয়ে এবং টিটি নাম্বার দিয়ে তারা পেমেন্টের লাস্টে পেমেন্টের অ্যামাউন্টটা বসায় দেয়। ওই অ্যামাউন্টটা তখন আমাদের সেকেন্ড অফিসারের কাছে যায়। ওই স্লিপটা সেকেন্ড অফিসারের কাছে যাওয়ার পরে তারা তখন এসে আবার চেক করে। সেকেন্ড অফিস সেকেন্ড অফিসারের কাছে যখন যায়, তিনি হইতেছে সরাসরি বাংলাদেশ ব্যাংক অথবা জনতা ব্যাংকের বা যে আপনার ব্যাংক ওটার হেড অফিসে ফোন দেয়। হেড অফিসে ফোন দিয়ে টিটি পেপারের রেফারেন্স নাম্বারটা দিয়ে চেক করে বলে যে দেখেন অ্যাকাউন্টটা কি ক্রেডিট হয়েছে কিনা বা টাকা কি অ্যাকচুয়ালি আসছে কিনা, নাকি কোনো ফেক টিটি। তো সে ওখানে লাঞ্চের পরে এই সময় চেক করে জানায় দেয় যে না অ্যাকাউন্টটা ঠিক আছে বা অরিজিনাল টিটি আসছে, টাকা আজকে দিতে পারবেন। তো যেই ডেটে টিটিটা আসে সাধারণত ওই ডেটে আমরা টাকা পাই না, একদিন পরে টাকা আসে। তো নর্মালি একদিন পরে আসে। তো যদি সবকিছু ভ্যালিড থাকে, টিটি ডেট ঠিক থাকে, সে ওটা ব্যাংকের সিনিয়র অফিসার, এক্সপোর্টের যে সিনিয়র অফিসার তার কাছে ওটা আবার সাবমিট করে দেয়। সিনিয়র অফিসার ভালো মতো চেক করে, অ্যাকাউন্ট নাম্বার চেক করে সবকিছু করে টাকাটা রিলিজ করে দেয়। এই তিন নাম্বার ধাপে বা চার নাম্বার ধাপে গিয়ে আমরা টাকাটা পাই। সো ব্যাংক আলহামদুলিল্লাহ এক্ষেত্রে ব্যাংক আমাদের খুবই হেল্পফুল থাকে। এক্সপোর্টের লাইনে যেহেতু ব্যাংক আমাদের হেল্প করে, আমাদের সমস্ত কাজগুলো সুন্দর মতো করে দেয়, আগায় দেয়। তো আমাদের কাছ থেকে ঠিকমতো ডকুমেন্টগুলো সাবমিট করে এবং টিটি ব্যাংকে ব্যাংক কলারাই অ্যাকাউন্টে দিয়ে দেয়। তারপর আমরা ক্যাশে গিয়ে টাকা ভাঙায় নেই, আরটিজিএস করি বা ট্রান্সফার করি, it's up to you totally.
So this is the process of T T, যে আপনার টিটি আসলে কিভাবে ভাঙাইতে হয়। সো বেসিক্যালি আমি বললাম যে সুইফটে টিটি আসবে, তারপরে প্রথম অফিসারের কাছে ড্রাফট হবে, ড্রাফট হওয়ার সেকেন্ড অফিসার ওটা হেড অফিসে চেক করবে, তারপর থার্ড অফিসার আপনার অ্যাকাউন্ট চেক করে আপনাকে টিটিটা অ্যাকাউন্টে দিয়ে দিবে। Thank you for watching my video. And যারা আমার সাথে দেখা করতেছেন, আলহামদুলিল্লাহ করতে আসতেছেন, স্কেডিউল নিচ্ছেন, তো ইনশাল্লাহ দেখা করবো, ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। আর বাকি যারা ইনভেস্ট করতে চাচ্ছেন ইনশাল্লাহ মেসেজ দেন, আলহামদুলিল্লাহ সিকিউর ইনভেস্ট হবে। Thank you for watching my video.